আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত তালেবে ইলম ছাত্রছাত্রীবৃন্দরা, আপনারা সবাই কেমন আছো? ইনশাআল্লাহ তোমাদের কাছে আবার একটি এই আরবি দ্বিতীয় পত্র গ্রামারের এই সরফ অংশের আর একটি ক্লাস নিয়ে এসেছি। অলরেডি তোমাদের আজকে আমরা এর আগের অংশে একটি ক্লাস দিয়েছি, অর্থাৎ শুরু থেকে যা এই সরফ অংশের প্রথম থেকে আমরা তোমাদেরকে একটি ক্লাস দিয়েছি। এখন আমরা দ্বিতীয় পর্বের ক্লাস আমরা শুরু করব। তো বন্ধুরা, আজকের এই ক্লাসটি হচ্ছে কি, তোমাদেরকে নাও চোদ্দটি সিগাকে আমরা বিভক্ত করে ফেলছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা কি করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সহজে পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা এখানে দেখে নাও ইসবত ফেহেল মাদি মুতলাক মারুফ, এর আমরা মারুফের সঙ্গে আমরা এখানে নির্ণয় অলরেডি আমরা তুলে ধরেছি। তো সেগুলোকে আমরা কিভাবে ভাগ করেছি সেগুলো তোমাদেরকে আমি আজকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তোমরা দেখো এখানে মাদি সেগা মানে মোট চোদ্দটি, মোট চোদ্দটি সেগা মাদি মারুফ মানে মুদারা যখন চলে তখন চোদ্দটি থাকবে। এই দেখো চোদ্দটি, এই চোদ্দটি সেগা তোমাদেরকে আজকে দেখে দিব। এই চোদ্দটি সিগাকে নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধু দেখে নাও, আজকে আমরা এই ইসবত এটা শিরোনাম লিখে ফেলছি অলরেডি। আমরা এখানে বহস দিছি না, বহস দিয়ে দিলেই একটি শিরোনাম হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমরা এখানে কি করব তোমরা দেখে নাও, আমরা অলরেডি এই চোদ্দটি সিগাকে নিয়ে আজকে আমাদের আলোচনা, সম্পূর্ণ আলোচনা হচ্ছে চোদ্দটি সিগাকে নিয়ে। তো বন্ধুরা, চোদ্দটি সিগাকে নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা এই গাইবের মধ্যে আমরা ছয়টি সিগা আমরা বের ভাগ করে দিব। এখানে আমরা ছয়টি সিগা বের করে দিব, মানে আমরা গাইবের মধ্যে ছয়টি সিগা দিয়ে দিব, ছয়টি। এই গাইবের মধ্যে আমরা ছয়টি দিয়ে দিব এবং হাদিরের মধ্যে আমরা ছয়টি দিয়ে দিব। অলরেডি এই হাদির মধ্যে আমরা ছয়টি দিয়ে দিছি, আর মুতাকাল্লিমের মধ্যে আমরা দুটি দিয়ে দিব, মুতাকাল্লিমের মধ্যে আমরা দুটি সিগা দিয়ে দিব। অর্থাৎ আমরা এই চোদ্দটি, এখানে ছয়, এখানে ছয়, মোট বারো, আর এই দুই মোট চোদ্দ। অর্থাৎ আমরা এই চোদ্দটি সিগাকে আমরা অলরেডি আমরা বিভক্ত করে দিছি, আমরা এই বেটে আমরা এখানে ভাগ করে দিয়েছি, এখানে ভাগ করে দিয়েছি, এখানে ভাগ, অর্থাৎ আমি আমরা আসলে আমরা সহজে বুঝি বাকিয়া দিলাইছি আমরা। তো বন্ধুরা, এই চোদ্দটি সিগাকে আমরা অলরেডি আমরা ভাগ করে দিয়েছি। বন্ধুরা দেখে এখানে দেখো, এই চোদ্দটি সিগাকে আমরা গাইবরে আমরা দেন এখানে দিয়েছি। তো দেখো আমরা গাইবে দুই ভাগ করেছি, গাইবকে আমরা দুটি ভাগ করেছি, আর হচ্ছে মুজক্কর, একটা হচ্ছে মুয়ান্নাস। মুজক্কর আমরা বলতে বুঝি এটা পুরুষ পুরুষবাচক শব্দ, আর মুয়ান্নাস বলতে বুঝি একটি মহিলাবাচক শব্দ। স্ত্রীলিঙ্গ আর পুংলিঙ্গ, উভয়লিঙ্গ পুংলিঙ্গ। তো বন্ধুরা এখানে দেখো, এই ছয়টিকে আমরা এখানে তিনটি তিনটি ভাগ করেছি। এখান থেকে আমরা এই ছয়টিকে আমরা এই ছয়টি অংশ আমরা তিনটি করে ভাগ করবো। এই মুজাক্করের মধ্যে আমরা তিনটি দিয়ে দিব, এই মুয়ান্নাসের মধ্যে আবার তিনটি দিয়ে দিব। এই তিনটি এই তিনটি মোট ছয়টি আমরা এই গাইবের মধ্যে আমরা বেটে ভাগ করে দিয়ে দিছি। তোমাদের এখানে ফাআলা ফাআলা ফাআলো, এই তিনটি হচ্ছে মুজাক্করের সিগা। এই তিনটা যদি আমরা সহজে বুঝে ফেলি, এটা খেয়াল করবেন, ফাআলা ফাআলা ফাআলু, এটা হচ্ছে মুজাক্করের সিগা। তো আমরা কি করব, এখানে আমরা এই এক বচন তাসনিয়া ওয়াহিদ, দ্বিবচন তাসনিয়া, বহুবচন জমা। অলরেডি আপনারা এগুলা বুঝতে পারছেন, ওয়াহিদ তাসনিয়া জমা, ওয়াহিদ তাসনিয়া জমা। তো মুজাক্করের মধ্যে তিনজন রয়েছে, তিনজনের মধ্যে রয়েছে কি ফালা ফালা ফাআলু। অর্থাৎ এখানে দেখো হুয়া জমির একটা আছে, হুমা জমির একটা আছে, হুম জমির একটা আছে। আমরা তোমাদেরকে পরবর্তী স্টেপে তোমাদেরকে জমির বিষয়ে আলোচনা করে ফেলবো। তো আজকে দেখো তোমাদের কাছে কি বিষয় নিয়ে আলোচনা করছি, এই গাইবের মধ্যে দেখো কয়টি, এই ছয়টি, তারপর আমরা দুটি মুয়ান্নাস আর দুটি মুজাক্কর আর তিনটি মুজাক্কর আর তিনটি মুয়ান্নাস আমরা বেটে বেটে অর্থাৎ আমরা ভাগ করে দিয়েছি। তারপর এখানে তিনটি কিতা ফালা ফালা ফালু, অর্থাৎ আমরা মুজাক্করের মধ্যে তিনটি পেয়ে গেছি ইনশাআল্লাহ। তারপর দেখো এখানে মুয়ান্নাসের মধ্যে আমরা তিনটি পেয়ে যাবো, ফালাত ফালাতা ফালনা, অর্থাৎ আমরা তিনটি এখানে পেয়ে গেছি। মুজাক্করের মধ্যে মুয়ান্নাসের মধ্যে রয়েছে ওয়াহিদ তাসনিয়া জমা, ওয়াহিদ তাসনিয়া জমা, অর্থাৎ এখানে ওয়াহিদ তাসনিয়া জমা, এখানে ওয়াহিদ তাসনিয়া জমা, অলরেডি আমরা বুঝতে পারছি। তো বন্ধুরা এই গাইবের অংশ আমরা শেষ করে ফেলছি, তোমরা সহজে বুঝতে পারছো। গাইব তিন ছয়টি, তিনটি মুজাক্কর, তিনটি মুয়ান্নাস এবং তিনটি ওয়াহিদ তাসনিয়া জমা, এবং মুয়ান্নাসের মধ্যেও তিনটি ওয়াহিদ তাসনিয়া জমা, অলরেডি বুঝতে পারছো আপনারা সবাই। তখন আমরা হাদিরে চলে এসেছি, হাদিরের মধ্যে ছয়টি রয়েছে, হাদিরের মধ্যে আমরা ছয়টি রয়েছে। তারপরে আমরা এই হাদিরকে আমরা ছয়টি ভাগে দুই ভাগে ভাগ করবো, আমরা মুয়ান্নাস একটা, মুজাক্কর একটা মুয়ান্নাস। তখন আমরা মুজাক্করের মধ্যে তিনটি, মুয়ান্নাসের মধ্যেও তিনটি, আমরা অলরেডি সেটাকে আমরা তিনটি তিনটি করে ভাগ করে ফেলবো। তো তোমরা আশা করি বুঝতে পারবা। তো ফালাত ফালাতা ফালতুমা ফালতা ফালতুমা ফালতুম, ফালতা ফালতুমা ফালতুম, এটা ওয়াহিদ, এটা তাসনিয়া, এটা জমা, ফালতা ফালতুমা ফালতুম, অলরেডি বুঝতে পারছো। এটা এটা যখন আমরা অর্থ করবো তখন আমরা এটা হাদিরে অর্থ করবো, হাদিরে অর্থ করবো। তারপর দেখো এখানে মুয়ান্নাসের মধ্যে রয়েছে কি ফালতে ফালতুমা ফালতুন্না, ফালতে ফালতুমা ফালতুন তুন্না, অর্থাৎ এখানে ফালতুম এখানে ফালতুন্না হবে, সরি ফালতুন্না তুন্না হবে, ফালতুন্না। অলরেডি আমরা এই মোট এই হাদিরের মধ্যে ছয়টি আমরা অলরেডি ভাগ করে ফেলছি। দেখো এখানে ফালতা ফালতে ফালতুমা ফালতুন্না, ফালতা ফালতুমা ফালতুম, অর্থাৎ এখানে তিনটি, এখানে তিনটি, মোট ছয়টি, এখানে তিনটি, এখানে তিনটি, মোট ছয়টি। অর্থাৎ এটা হচ্ছে ওয়াহিদ তাসনিয়া জমা, এটাও ওয়াহিদ তাসনিয়া জমা, অলরেডি আমরা এগুলা বুঝতে পারছি। তারপর দেখো বন্ধুরা এখানে আমরা আলোচনা করবো এই হচ্ছে কি এই ছয়টি, এই ছয়টি মোট বারোটি আমরা শেষ করে ফেলছি। এই ওই দেখো এই ছয়টি, ছয় গুণ ছয় মোট বারো আমরা অলরেডি ফেলছি, অর্থাৎ যোগ করে ফেলছি আমরা ছয় যোগ ছয় বারো, অলরেডি আমরা বারোটি আমরা পেয়েছি। তারপর এখান থেকে আমরা কি করব ওয়াহিদ, আমরা এখানে কি করব ওয়াহিদ মুতাকাল্লিম, মানে মুতাকাল্লিম মধ্যে দুইটি পেয়েছি অলরেডি, মুতাকাল্লিম মধ্যে দুইটি পেয়েছি। ওয়াহিদের মুতাকাল্লিম জামা মুতাকাল্লিম, ওয়াহিদ মুতাকাল্লিম জামা মুতাকাল্লিম। তারপর ওয়াহিদ মুতাকাল্লিম কি লিখবো, ফালতু আর ফাল না। অলরেডি আমরা ওয়াহিদে মুতাকাল্লিম আর জামা মুতাকাল্লিম। বন্ধুরা দেখো ওয়াহিদে ওয়াহিদে মুতাকাল্লিম জামা মুতাকাল্লিম, অলরেডি আমরা এগুলা বুঝতে পারছি। এটা এটা মানে হচ্ছে কি, ওয়াহিদ একজন পুরুষ অথবা একজন পুরুষ অথবা একজন মহিলা সে কাজ করেছে, জমা একজন সকল পুরুষ এবং সকল মহিলা। এখানে তোমরা বুঝতে পারছো ফাল না জমা, এখানে জমা দিয়েছি কারণ কি অনেক জমা জমা আমরা একত্রিত যেভাবে করবো আমরা এটাকে বুঝি জমা। তো এখানে দেখো তোমাদেরকে জমা মানে অনেকজনকে বোঝাচ্ছে, অনেকজন মহিলা বা অনেকজন পুরুষ। ইনশাল্লাহ তোমরা এই মুতাকাল্লিমের জমাটা বুঝতে পেরেছো। আর ওয়াহিদ মানে একজন, একজন পুরুষ অথবা একজন মহিলা। দেখুন আমরা বুঝি এই মহিলাটি কাজ করেছে, অর্থাৎ এই পুরুষটি কাজ করেছে। আমরা এখানে আমরা বলতে পারি ওই সকল পুরুষ কাজ করলো বা ওই সকল মহিলা কাজ করলো। ইনশাল্লাহ আমরা যখন এখানে অর্থ লিখবো তখন আমরা সকল সকল পুরুষ অথবা মহিলা, এখানে সকল বলতে একজন, অলরেডি এখানে একজন বোঝাবে, একজন, এক জন, আর এখানে সকল, এখানে সকল বোঝাবে, এখানে একজন বোঝাবে। অলরেডি তো আপনারা সবাই বুঝতে পারছো ওয়াহিদ মুতাকাল্লিম জামা মুতাকাল্লিম, অলরেডি আপনারা সবাই এগুলো সহজে বুঝতে পারছেন। তো বন্ধুরা আমরা আজকে চলে যাব, আমরা এই তোমাদেরকে আবার একটি স্টেপ বুঝিয়ে দিচ্ছি। বস অর্থাৎ চোদ্দটি সিগাকে আমরা ভাগ করেছি, গাইব গাইব ভাগ করেছি, হাদির ভাগ করেছি, মুতাকাল্লিম ভাগ করেছি। চোদ্দটিকে আমরা তিন ভাগে ভাগ করেছি। তিন ভাগে হচ্ছে কি, একটি হচ্ছে গাইব, একটি হচ্ছে হাদির, একটি হচ্ছে মুতাকাল্লিম। তারপরে আমরা এই চোদ্দটি সিগাকে আমরা গাইবের মধ্যে ছয়টি দিয়েছি, এই দেখো এই ছয়টি গাইবের মধ্যে দিয়েছি। তারপরে এই ছয়টি দিয়েছি আমরা কি হাদির মধ্যে ছয়টি দিয়েছি, তারপরে আমরা এই মুতাকাল্লিমের মধ্যে ছয়টি দিয়েছি। অলরেডি আপনারা সবাই এগুলা বুঝতে পারছেন। তারপরে এই গাইবকে আমরা গাইবকে তিনটি তিনটি করে ভাগ করেছি, মুযাক্কার মুয়ান্নাস, ওয়াহিদ তাসনিয়া জমা, ওয়াহিদ তাসনিয়া জমা, এবং হাদিরের মধ্যেও ভাগ করেছি মুযাক্কার মুয়ান্নাস, ওয়াহিদ তাসনিয়া জমা, ওয়াহিদ তাসনিয়া জমা, এবং ওয়াহিদ মুতাকাল্লিম দুইটি আমরা আছি দুটোই ভাগ করেছি, ওয়াহিদ মুতাকাল্লিম জমা মুতাকাল্লিম। অলরেডি আপনারা এগুলো সহজে বুঝতে পারছেন। তো বন্ধুরা আজকে আমরা এই সেগাগুলোর মধ্যে যে এই সেগার মধ্যে হুয়া জমির, হুমা জমির, হুম জমির, ইয়া হুমা হুন্না, এবারে আনতা আনতুমা তুম আনতি আনতুম আনতুন্না, আনা নাহনু, আমরা অলরেডি এই আমরা কি করব, এই চোদ্দটি সেগার আমরা কি করব, এই জমিগুলো আমরা তোমাদেরকে বের করে দিব, যাতে তোমরা সহজে এই চোদ্দটি সিগাগুলা সহজে বুঝতে পারো এটার মধ্যে কোন জমি রয়েছে, এটা কোন অর্থ দিবে, আপনারা সহজে বুঝতে পারো। তো বন্ধুরা আমরা অলরেডি এগুলা মিটিয়ে ফেলবো। তো বন্ধুরা তোমরা এখনো দেখে নিবে কি করে।
তোমরা একটু খেয়াল করলেই অতি সহজে বুঝতে পারে, মানে যারা ইংলিশ বুঝে তারা ইংলিশ সহজে বুঝতে পারে, যারা আরবি বুঝে তারা আরবি সহজে বুঝতে পারে, যারা এই ধরেন বাংলা সহজে বুঝতে পারে। তো আমরা কি বলে হাদিসের মধ্যে আমরা ভাগ করেছি, আমরা আমরা এখন বের করে নিব এই সহজে অর্থগুলা। এখানে দেখো সে তারা, সে তারা, তারা, সে তারা, তুমি তোমরা, আমি আমরা, এখানে আমরা লিখবো সে তারা, তুমি তোমরা, আমি আমরা। অলরেডি আমরা এগুলো বুঝতে পারছি। বন্ধুরা তোমাদেরকে আজকে আমি এই বিষয়ে আলোচনা করে দেখিয়ে দিব যে খুব সহকারে সুন্দর করে তোমাদেরকে আমি কিভাবে এই বের করে দিব অর্থ সহ তোমাদের আমরা বুঝতে পারবে। তোমাদের এখন আর হুয়া হুয়া হুম হিয়া হুমা আন্তা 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 চতুর্থ সিগার আমরা বুঝে বুঝিয়ে দিব তোমাদেরকে। তো বন্ধুরা অলরেডি আমরা গাইবের মধ্যে রয়েছে এই তিনটি হুয়া হুমা হুম হিয়া হুমা, তোমরা গাইবের এই ছয়টিকে আমরা বের করে সহজে বের করব। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না। অলরেডি তোমরা বুঝতে পারছো এগুলা কি কি। তারপরে এগুলা হচ্ছে, দেখো তোমাদেরকে আমি সহজে বুঝিয়ে দিচ্ছি, এই ডাস্টার দিয়ে এগুলা মিটিয়ে দিচ্ছি। এই দেখো এই গাইবের যে তিনটি বলছিলাম, এই তিনটি হচ্ছে মুজক্কর, মুজক্কর, এই তিনটি হচ্ছে মুয়ান্নাস। অলরেডি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এইগুলো আলোচনা করেছি, এখন আমরা এই হাদিরে চলে যাব। এই হাদিরে এই গাইবের আমরা আলোচনা করে ফেলছি ইনশাআল্লাহ। এখন আমরা হাদিরে আলোচনা করব, তারপর আমরা মুতাকাল্লিমে চলে যাব। এই দেখেন এখানে রয়েছে কি আন্তা, তুমা, আনতুম, তারপরে আন্তি, মা, তুন্না, আন্তুন্না। এই দেখো তোমাদেরকে এগুলো আমি সহজে বের করে দিচ্ছি। দেখো একটু বাঁকা হয়ে গেছে। এই দেখো এখানেও তিনটি মুজক্কর, এখানে তিনটি মুন্নস। অলরেডি এই হাদিরের দেখো, এই হাদিরের মধ্যে যে সব মুজাক্কারের মধ্যে তিনটি অর্থ দিবে, এরপরে তিনটি অর্থ দিবে, এরপরে কি দিবে, এই তিনটি, এই তিনটি। অলরেডি তোমাদেরকে মুজাক্কারের তিনটি, মুন্নাসের তিনটি, তারপরে এরকম মুতাকাল্লিমে দুইটি, মুতাকাল্লিমে দুটি, এটা হচ্ছে আনা নাহনু। অলরেডি এটা মুতাকাল্লিমে দিবে দিবে, মুতাকাল্লিমের সেখানগুলো তোমাদেরকে অলরেডি বুঝিয়ে দিচ্ছি। তোমরা অলরেডি এগুলো আয়ত্ত করবে যাতে তোমরা সহজে অর্থগুলা কোন দিক দিয়ে কোন দিকে অর্থ আসবে। এটা মনে থাকবে এটি দেখো হুয়া মাহুম হিয়া হুমা আন্না আনতা আনতুম আনতুম আনতি আনতুম আনতুন্না আনা নাহনু আনা নাহনু, এটি হচ্ছে আনা নাহনু, এটা মুতাকাল্লিমের মধ্যে পড়ে যায়। হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আনতা আনতুমা আনতুম আনতে আনতুমা আনতুন্না। এগুলা প্রত্যেক ছাত্রদের জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে সে এই সেগার মধ্যে এটা কত নম্বর সেগা, এটা কোন অর্থ দিবে এবং তাসনিয়া ওয়াহিদ এবং কি জমা সে চিনার আলামত হচ্ছে এগুলো দিয়ে। তো বন্ধুরা তোমাদেরকে আমি জমিরের এই স্টেপ বাই স্টেপ পরের অংশতে তোমাদেরকে দিয়ে দিব। অলরেডি তোমাদেরকে এইগুলো আমি তোমাদেরকে সাজিয়ে দিচ্ছি যাতে তোমরা এই গাইবের মধ্যে তিনটি, এই মুজাক্কারের মধ্যে তিন ছয়টি থেকে আমরা তিনটি তিনটি ব্যাক করে ভাগ করে ফেলছি। গাইবে ছয়টি, তিনটি তিনটি শেষ। অলরেডি হাদির মধ্যে ছয়টি, তিনটি তিনটি অলরেডি আমরা ভাগ করে ফেলছি। এখানে আমরা এখানে তিনটি, এখানে তিনটি। অলরেডি আপনারা সবাই এই চোদ্দটি সিগাগুলা বুঝতে পারছো ইনশাআল্লাহ। তো বন্ধুরা তোমরা অনেকে এই বলেছো তোমরা বুঝতে পারো না, তো এখন আমার এখন আমরা কি করব, এখন যে সময় আমরা এই মারুফের মধ্যে থাকবো তখন কি অর্থ দিবে, আর মাজহুলের মধ্যে থাকবো তখন কি অর্থ দিবে, তোমাদেরকে এগুলো আগে দেখিয়ে দিব। আমি এগুলো এখন মিটিয়ে দিব, তোমরা এই যারা এই ভিডিওগুলো বুঝে শর্ট করে সুন্দর করে দেখবে, তারপরে তোমরা সহজে এই ভিডিওগুলো বুঝতে পারবে। দেখো বন্ধুরা তোমাদেরকে আজকে এই চোদ্দটি সিগাকে আমি কিভাবে ভাগ করবো যখন মারুফে থাকবে। আর তোমাদেরকে এই আজকে এই ভিডিও এবং আজকে যেগুলো ভিডিও দিব, পরে কয়েকদিন পরে যেগুলো ভিডিও দিব, যতক্ষণ পর্যন্ত আমরা সেগাগুলো আমরা নির্ণয় করছি না ততক্ষণ পর্যন্ত যেগুলো দিব তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা, শিক্ষা লাগবা, কারণ এগুলো তোমাদের কায়দা দিচ্ছি। যে সময় আমরা সিগা তৈরি করবো তখন বুঝিয়ে দিবে এই সিগা কত নম্বর, এই সিগা কত নম্বর, এই সিগা কত নম্বর, এই সিগা কি অর্থ দিবে, এই সিগা কি অর্থ দিবে, তখন আমরা সহজে বুঝতে পারবো। আগে তোমাদেরকে আমি এই কায়দাগুলো শিখাচ্ছি, এই সূত্রগুলো তোমাদেরকে শিখাচ্ছি। এই দেখো আমি তোমাদেরকে এই হচ্ছে মারুফ, আজকে মারুফ নিয়ে আলোচনা করবো। এই শিরোনামের মারুফকে নিয়ে আলোচনা করবো। এই মারুফে কি অর্থ দেয়, মারুফে কি অর্থ দেয় আমরা আজকে জানবো। গাইব, গাইব, হাদির, মুতাকাল্লিম। এই মুতাকাল্লিমের মধ্যে গাইবে কি করবে, সে অর্থ দিবে সে, তারা, তারা, তারা। এটা কি করবে, তুমি, তোমরা।
তোমরা। এটা কি দিবে? আমি, আমরা। আলহামদুলিল্লাহ আমরা এই অর্থগুলা আমরা অর্থগুলা ভাগ করে দিয়েছি। গাইবের মধ্যে কি অর্থ থাকবে, হাদিরের মধ্যে কি অর্থ থাকবে, মুতাকাল্লিমের মধ্যে কি অর্থ থাকবে, আমরা অলরেডি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এগুলা তোমরা যদি মুখস্থ না করো তাহলে তোমরা এই আরবির মধ্যে তোমরা একটু প্রেস খেয়ে যাবা, তোমরা আরবি সহজে বুঝবা না। এর জন্য তোমাদেরকে আমি আজকে শুধুমাত্র তোমাদেরকে কি এই সূত্রগুলো তোমাদেরকে শিখাচ্ছি। তোমরা কি কোন সময় গাইবের মধ্যে সে অর্থ দিবে, সে, তারা, তারা, এটা একজনকে ওয়াহিদ, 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 এটা তাসনিয়া, এটা জমা, এটা ওয়াহিদ, এটা তাসনিয়া, এটা জমা, এটা ওয়াহিদে মুতাকাল্লিম, এটা বুঝবা সকলে। জমা মুতাকাল্লিম অলরেডি তোমরা এগুলো বুঝতে পারছো। এটা ওয়াহিদ, এটা তাসনিয়া, এটা জমা, এটা ওয়াহিদ, এটা তাসনিয়া, এটা জমা। এই দেখো এই ছয়টির মধ্যে সেম সেম থাকবে। গাইবের মধ্যে যে ছয়টি সিগা, এই ছয়টি সিগার মধ্যে সেম সেম থাকবে। গাইবের ছয়টি সিগার মধ্যে সেম সেম থাকবে, এই হাদিরের সিগার মধ্যে সেম সেম থাকবে, কোনো বেশকম হবে না। মুতাকাল্লিমের দুটি সিগার মধ্যে সেম সেম থাকবে, তোমরা অলরেডি বুঝতে পারছো। এই এগুলো দেখো এক ওয়াহিদ তাসনিয়া জমা, পরবর্তী থাকবে ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতে ফাআলতুমা ফাআলতুন্না, যেমন নাসারা নাসারা নাসারু নাসারতু নাসারতু নাসারনা নাসারতু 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 নাসারতে নাসারতু নাসারতুন্না, যেমন কাতালা কাতালা কাতালু কাতালাত কাতালনা কাতালনা কাতালাত কাতালতা কাতালতুম কাতালতে কাতালতু কাতালতে কাতালতুন্না। তারপরে এভাবে থাকবে, সিগার মধ্যে থাকবে। তোমরা তিনটি তিনটি করে ভাগ করে ফেলবা ইনশাআল্লাহ। তোমরা ওয়াই তাসনিয়া জমা বুঝতে পারছো, ওয়াই তাসনিয়া জমা বুঝতে পারছো, ওয়াই তাসনিয়া জমা বুঝতে পারছো, ইনশাআল্লাহ তোমরা অলরেডি সুন্দর করে খুব সহকারে বুঝতে পারছো। তো বন্ধুরা আমরা এখন এই মারুফ এখন পড়েছি, আমরা কি করবো, এখন মাজহুল পড়বো। তো বন্ধুরা আমরা অলরেডি এগুলা মিটিয়ে দিব। এখন মারুফে মাজহুলে কি অর্থ দেয় আমরা সহজে বুঝবো। আমরা এখন মাজহুলের অর্থ আমরা তুলবো। মাজহুল, মাজহুলে কি অর্থ দিবে আমরা দেখবো। এখন গাইবে আমরা আসবো তাকে তাদেরকে, তাকে তাদেরকে, তা তাকে তাদেরকে, তাদেরকে অলরেডি তোমরা বুঝতে পারছো। এটা তোমাকে তোমাদেরকে, দেরকে তোমাদেরকে, এটা আমাকে আমাকে আমাদেরকে।
আমাদেরকে অলরেডি আপনারা সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। আমরা এই আমরা মারুফের অর্থগুলো আমরা তুলে ফেলছি। এখন আমরা কি করব, আমরা অলরেডি এই মারুফের মারুফের অর্থ তুলে ফেলছি, আমরা এখন মাজহুলের অর্থ তুলবো। বন্ধুরা তোমরা দেখে নাও, এই মারুফের মধ্যেও মাজহুল, আমরা এখন মাজহুল নিয়ে আলোচনা করবো। এই মাজহুলটি হচ্ছে কি কি, গাইবের মধ্যে ছয়টি, হাদির মধ্যে ছয়টি, মুতাকাল্লিমের মধ্যে ছয়টি। তো বন্ধুরা আমরা এই গাইবের মধ্যেও সেম সেম থাকবে ওয়াহিদ, ওয়াহিদ, এটা থাকবে তাসনিয়া, তাসনিয়াটা থাকবে জমা, সেম সেম থাকবে, এটা থাকবে ওয়াহিদ, এটা থাকবে তাসনিয়া, এটা থাকবে জমা, তারপরে এটা এটা থাকবে ওয়াহিদ মুতাকাল্লিম, এটা থাকবে জমা মুতাকাল্লিম। তো বন্ধুরা আজকের এই ছিল আজকের এই ক্লাসের এই অর্থ অর্থগুলা তোলা। তারপর আমরা পরবর্তী ক্লাসে যখন নিব তারপরে আমরা কি করব, যখন আমরা ইসবত নফি ইসবত মারুফ মাজহুলের ক্লাস নিব তখন আমরা এই সেম সেম অর্থগুলা তুলবো। ইসবত মারুফের যখন অর্থগুলো আমি পরবর্তী মিটিয়ে দিয়েছি, আগে আমরা পূর্বে লিখে দিয়েছিলাম সে তারা তুমি তোমরা আমি আমরা, এইগুলো হচ্ছে এইখানে আমরা যখন মারুফ বসাবো তখন আমরা এই অর্থগুলো আমরা তুলবো, যখন সে তারা তুমি তোমরা আমি আমরা। আর যখন আমরা মাজহুল বসাবো তখন আমরা কি অর্থ দিব, তাকে তাদেরকে, তাকে তাদেরকে, তিনটি তিনটি তিনটি। এখন ওয়াহিদ ওয়াহিদ তাকে জমা। তারপরে যখন আমরা মাজহুলের মধ্যে হাদিরে যখন চলে আসবো তখন তোমাকে তোমাদেরকে তোমাদেরকে, যখন মুতাকাল্লিমে চলে আসবো তোমাকে আমাকে আমাদেরকে। ইনশাআল্লাহ আপনারা সবাই বুঝতে পারছেন। তো বন্ধুরা আমরা এই মারুফে কি অর্থ তোলা হয় আমরা তুলে ফেলছি, মাজহুলে কি অর্থ তোলা হয় আমরা তুলে ফেলছি। তো বন্ধুরা আজকের এই ছিল শেষ তোমাদেরকে কায়দাগুলা গুছিয়ে দেওয়ার। তার পরবর্তী ক্লাসে আমরা কি করব, এই ধরেন আমরা চোদ্দটি সিগাকে এই বচন বেঁধে আমরা লিঙ্গ বেঁধে আমরা এই প্রত্যেকটি ইসবতের মধ্যে রয়েছে মারুফ মাজহুল, সেগাগুলো আমরা এই পাশে আমরা লিখবো, তারপরে এখানে আমরা সেগা লিখবো, তারপরে আমরা এখানে অর্থ লিখবো, তারপরে যখন আমরা অর্থ লিখবো তারপরে আমরা এই মারুফের সেগা শেষ হওয়ার পরে এই ইসবত মারুফ মাজহুল শেষ, তারপরে আমরা এখানে লিখবো নফি। আমরা যখন এখানে ইসবত লিখছি, আমরা এখানে ইসবত লিখলাম, ইসবতের মধ্যে মারুফ মাজহুল ছিল, যখন আমরা এখানে নফি লিখবো তারপরে আমরা এখানে মারুফ মাজহুল লিখবো ইনশাআল্লাহ। নফির মধ্যে একটি অর্থ বদলিবে, যখন এখানে শুধু একটা লাইন নফি আছে, কি লাইন নফি একটা মা মিম আলিফ জবর মাটা থাকবে, অর্থাৎ আমরা কি লাইন নফি আমরা এখানে নিয়ে শব্দটি পরিবর্তন করে ফেলবো ইনশাআল্লাহ। তো এখানে ছিল সব সময় আমরা কি করব, সে কাজটা করলো, আর যখন আমরা নফি আনবো তখন আমরা না, সে কাজ করলো না, শুধুমাত্র একটা না বাংলায় যখন আমরা দন্তিয়ান নলা লিখবো তখন আমরা না করে ফেলবো। তো বন্ধুরা আমরা এখানে ইসবত লিখছি, ইসবতের সমস্ত অর্থগুলো রয়েছে। যখন আমরা মারুফ করব তখন এখানে কিছু অর্থ চেঞ্জ হবে, যখন এখানে সে কাজ করলো তাকে কাজ করা হলো, যখন আমরা এই নফির মধ্যে লাগবো তখন তাকে কাজ করা হলো না, তাকে কাজ করা হলো না। ইনশাআল্লাহ আপনারা আশা করি বুঝতে পারছেন। তখন আমরা এই গাইবে আমরা এই যখন মাজহুলের অর্থ তুলবো তখন গাইবে অর্থ থাকবে, যখন আমরা মাজহুলের অর্থ তুলবো তখন হাজিরাই অর্থ থাকবে, যখন আমরা মাজহুলের অর্থ তুলবো তখন মুতাকাল্লিমেই অর্থ থাকবে। আশা করি আপনারা সবাই এই সমস্ত এই বিষয়গুলো বুঝতে পারছো। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে তোমাদেরকে আরো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকেন। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকেন, এই সুন্দর করে আমার এই খুব গুরুত্বপূর্ণ যে আমরা ভিডিওগুলো দেখবেন যাতে তোমরা সহজে বুঝতে পারো। আমি কিন্তু তোমাদেরকে খুব সহজে বোঝানোর জন্য চেষ্টা করছি। তো বন্ধুরা আমরা পরবর্তী ক্লাসে আমরা তোমাদেরকে আমি পরবর্তী ক্লাস দিয়ে দিব ইনশাআল্লাহ। তো সবাই বন্ধু সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।